এত সুন্দর একটা লেয়ার খামার, পূর্ব পশ্চিম লম্বা উঁচা করাইলাম, কিন্তু পলিথিনে নাম্বার শিমু আপা আপনি,
এই যে দেখেন আমরা পলিথিন নাই, এক সাইডে পলিথিন আছে, এই যে কি সিস্টেম দেখেন
ও আমি তো আপনার জিরো দিতে চাইছিলাম, বুঝছেন?
না,
ওই যে পলিথিনটা উপরে নিমুগা, মানে যদি ওকে বেশি ঠান্ডা লাগে এখন নামাইলাম।
পলিথিন কেন উপরে নেবেন? হ্যাঁ
এই যে আমি দেখাই, বল দেখেন, আমি বাড়ি থেকে দেখেন, বাড়ি থেকে এই যে এই যে এই যে পলিথিনের সিস্টেম, আমরা বসি না তুলে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, শিমু আপাকে দেখাবো না। ও মানে বৃষ্টির জন্য নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ইয়ে দিছেন, ফিফর্ম দিছেন, গুড। এখানে আরেকটা লাইন বসাবেন না?
হ্যাঁ
শনিবারে
আচ্ছা, কয়দিন আজকে?
ছেষট্টি।
আচ্ছা, ছেষট্টি দিন, ছেষট্টি দিন।
ছেষট্টি, সরি সরি,
হ্যাঁ
আচ্ছা ওকে, কাছাকাছি চলে আসছে ঠোঁট কাটার। হ্যাঁ আচ্ছা, অর্ধেক এখান থেকে সরাই ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওকে, খাদ্য কই? ওখানে অর্ধেক আছে, এখানে অর্ধেক।
হুম
হ্যাঁ, অসাধারণ সুন্দর। আমাদের প্রিয় শিমু আপা একজন মহিলা উদ্যোক্তা। হ্যাঁ, ওনার জন্য সবাই দোয়া করবেন, কারণ মহিলারা এগিয়ে যেতে হইব এবং মহিলারা প্রজেক্ট ভালো চালায়, এটা জানি। এত নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। হ্যাঁ, এবং খামারটা উনি করার আগে পরামর্শ চেয়েছেন নাকি শিমু আপা?
আপনি কিন্তু এরকম ইয়ে করছেন, বলছেন যে উত্তর পূর্ব পশ্চিম করে উত্তর দক্ষিণ করে।
আচ্ছা, আমি কি চাপা মারতেছি নাকি?
না না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
এভরিথিং খামারটা করার আগে উনি আরো এক বছর আগেই এক বছর আগে উনি পরামর্শ চেয়েছেন। মোটামুটি কিছু ভালোগুলো উঠাইছে, আরো কিছু বাকি আছে অর্ধেক। খামারটা কিন্তু এক্সিলেন্ট। তো শিমু আপার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন লেয়ার প্রজেক্ট নিয়ে এগোচ্ছে, না ভাল লাগছে, সুপার। খাদ্য ঠিক মতো খাচ্ছে তো নাকি?
বাস আপনি শিক্ষাই ঠিক আছে তো, আপনি শিক্ষাই না এর লাগি দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। না এটা দিতে হবে, সমস্যা নাই। আপনি গরমকালে গরমকালে এই ফিফর্মের আপনি সুবিধা পাবেন, বুঝছেন? যদিও আপনার এখানে গাছগাছালি অনেক, এই ফিফর্মটাই আপনার গরমের সময় খুবই রক্ষা করবে মুরগিকে, আপনার হিট স্ট্রোক থেকে রক্ষা করবে।
বস বাতি বাতি কি এ এ এ এ ঠিক আছে না?
আর আরেকটা কথা কই,
এ পরিমাণ
বাতির সিস্টেমটা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
না খালি আরেকটা
আর আরেকটা কথা কই, বাতির উচ্চতা ঠিক আছে?
ঠিক আছে, আপাতত আপনি টেনশন করেন না।
আচ্ছা বাতি, আমি আমি একটা কথা কই, আমার সেটের তুলনায় খাঁচার পরিমাণ যেটুকু আছে ঠিক আছে না?
হুম
যে সেটা অনেক উঁচা হয়েছে, কোনো সমস্যা
হুম হুম না না না, এটা আরো ভালো, যত উঁচা হবে হ্যাঁ তত ভালো। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, কোনোভাবে বাইরে থেকে যাতে পাখি না দুখে।
না? পাখি ঢুকার কোনো ব্যবস্থা নেই, একদম ইয়ে থেকে ইয়ে লাগাই দিচ্ছি,
হ্যাঁ, পাখি পাখি দুখানো যাবে না। এবং এখানে যে আসুক স্প্রে ছাড়া
পাখি ঢুকবে না। হ্যাঁ এলাও না।
কেউ আসতে পারবে না।
হ্যাঁ, এটাকে একদম রেস্ট্রিক্টেড করতে হবে।
হুম। আচ্ছা, আমার এই যে মুরগি সামনে এক হাজার তুলছি, এটি মোটামুটি আজকে খাইতেছে।
হুম হুম
এখন যে হালকা একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করি আমি।
এটা হবে, জায়গা চেঞ্জ করছে তো, এটা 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 কেটে যাবে, আপনি এটা নিয়ে টেনশন করেন না। হ্যাঁ, আপাতত খেয়াল রাখবেন। হ্যাঁ, আপা এগুলো খেয়াল রাখতে হবে। আর এই যে পায়খানাটা, আপনি তো নতুন পায়খানাটা আপনি কয়দিন পর পর পরিষ্কার করতেছেন?
কালকে পরিষ্কার করবো, আজকে
ডেইলি পরিষ্কার করতে হবে।
ডেলিও আজকে একটু কাজ করছি আর
না না এটা কালকে করবো, আজকে আমি কালকে
আচ্ছা, যাই হোক,
মানে পানি নামার সমস্যা, পানি নামার সমস্যা, এই জন্য।
কি কাজ করছিলাম না দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, ডেলি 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 করতে হবে।
চলেন জায়গা দেখাবো
তো সো সবাই আপনারা শিমু আপার জন্য দোয়া করবেন এই প্রজেক্টটা যাতে সাকসেসফুল হয়।
ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে।